Gobarjana Kali মন্দির জেলার নজরকাড়া পুজোগুলির মধ্যে একটি। এই পুজো দেখতে কাতারে কাতারে মানুষের ভিড় হয়। শুধু জেলা কেন, পাশাপাশি প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকেও বহু মানুষ আসেন এই পুজোতে। সকলের কাছে এই মাতৃ প্রতিমা ভীষণ জাগ্রত। বহু জনশ্রুতি, বহু অলৌকিক কাহিনী জড়িয়ে রয়েছে পুজোর সঙ্গে। কথিত আছে, এই গোবরজনা কালী পুজো ডাকাতদের সৃষ্টি। স্থানীয় ডাকাতদের হাতেই একসময় পূজিতা হতেন দেবী। এ নিয়ে রয়েছে নানা লোককাহিনী, যা এখনও মুখে মুখে ঘোরে। বলা হয়, ডাকাতরা নাকি ডাকাতির আগে ও পরে শক্তির আরাধনায় গোবরজনার কালিন্দ্রী নদীর তীরে মা কালীর পুজো আরম্ভ করেন। পরবর্তীতে সেই পুজো দায়িত্ব গ্রহণ করে এলাকার চৌধুরী পরিবার। সেই নিয়ম রীতি মেনে মায়ের পুজো চালিয়ে যান জ্যোতিষ চৌধুরী ও তার পরিবার। বংশ পরম্পরায় ভক্তির সাথে প্রায় 400 বছরেরও বেশি ধরে এই পুজো হয়ে আসছে।
প্রত্যেক বছর যেভাবে পুজো হয় না, আমাদের বাড়িতে প্রতিমা তৈরি হয় এবং সেটা 15 দিন আগে প্রতিমা তৈরি শুরু হয় এবং প্রতিমাটা আমাদের বাড়ি থেকে উঠে এইখানে আসে, এখানে বেদিতে বসানো হয়, হ্যাঁ, কাঁধে করে।
কাঁধে করে নিয়ে আসা।
এবং কয়েকটা গ্রামের লোক জমায়েত থাকে, সবাই মিলে নিয়ে আসে, নিয়ে এসে এখানে বেদিতে প্রতিষ্ঠা করে, তারপরে পুজো শুরু হয়।
শুনলে কি গুলি করা হয়?
হ্যাঁ হ্যাঁ, শুনলে বন্দুকের গুলি করা হয়, আওয়াজ তুলে ওখানটা আমাদের দরিয়া থেকে প্রতিমাকে তুলে নিয়ে আসা হয়।
কালী পুজোর বাকি এখন আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, আর তারপরেই এই শক্তির আরাধনা হতে চলেছে, যার কারণে জোর প্রস্তুতি শুরু হয়েছে গোবরজনা মন্দিরে। malda জেলার কালী পুজোগুলির মধ্যে প্রাচীনত্ব ও ঐতিহ্যবাহী দিক থেকে অন্যতম রতুয়া 2 নম্বর ব্লকের আড়াইডাঙ্গা অঞ্চলের গোবরজনা গ্রামের এই কালী পুজো, যা গোবরজনা কালী পুজো বলেই খ্যাত। প্রতি বছর এখানকার কালী পুজোকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন জেলা থেকে ভক্তের ঢল নামে। মায়ের মন্দিরে বলির প্রথা রয়েছে। এছাড়াও মন্দির সংলগ্ন কালিন্দির তীরে পুজোর কটা দিন বসে বিশাল মেলা। কঠোর বিধিনিষেধ মেনেই পুজো হবে। malda থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, TimelessDepiction News.